আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে প্রবাসী সাতজন সদস্য নিয়ে বিকাল তিনটায় মিটিংয়ে বসার কথা আছে আসিফ নজরুল স্যারের। উক্ত মিটিংয়ে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো এবং যে সাতজনকে নিয়ে মিটিংয়ে বসা হবে যে সাতজনকে নিয়ে মিটিংয়ে বসা হবে অলরেডি ওই সাতজনের ভিতরে একজনের সাথে আমার ফোনে কথা হয়েছে। এটা হলো আপনাদের জন্য দারুণ গুড নিউজ। তারা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছে সেই সাতজন হচ্ছে বিগত সময় যে দুবাইয়ে জেলে বন্দি ছিল, আপনারা অবশ্যই অবগত আছেন যে জেলে বন্দি ছিল যে ওই ব্যক্তিদের ভিতরেই সাতজনের একটা কমিটি বা সদস্য প্রবাসীদের ভিতর থেকে গঠন করা হয়েছে এবং আজকে আসিফ নজরুল স্যারের সাথে বিকালে এই বিষয়টি নিয়ে মিটিং করবে তারা, যে তাদেরকে পুনর্বাসন নাকি তাদেরকে কিভাবে তারা ব্যবস্থা নেবে, যে এইভাবেই তারা মিটিং করবেন। এবং তাদেরকে গতকালকে দেখেছেন আপনারা অনুষ্ঠানে পঞ্চাশ হাজার টাকা করে একটা চেক দেওয়ার কথা ছিল বা দিয়েছে যেটা, সেটা ওনারা অ্যাভয়েড করেছে বা তারা চাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা আসলে আমরা নেব না, আমাদের জন্য পূর্বে মানে পুনরায় যে কোনো দেশে বিদেশ পাঠাতে হবে অথবা আমাদেরকে দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। আসলে মোট কথা এই মিটিংটাতে আমি তাদেরকে অনুরোধ করেছি, আমার পক্ষ থেকে আমি বলেছি যে দেখেন আপনারা যেহেতু আসিফ নজরুল স্যারের সাথে ডাইরেক্ট কথা বলার একটা সুযোগ পেয়েছেন, সকল প্রবাসী ভাই ও বোনদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে কি আপনারা অবশ্যই মিটিংটাতে প্রবাসীদের পেনশন বিষয়টি, রেমিটেন্স কার্ড বা প্রবাসীদের যে ব্যাংক লোনের বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে টাচ দেবেন, যে এই বিষয়গুলো তো প্রবাসীরা দাবি করতেছে, এই বিষয়টি নিয়ে আপনারা কতদূর কাজ অগ্রগতি হয়েছে বা কতদূর কাজ করেছেন। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন যে ভাই অবশ্যই আমরা সকল প্রবাসীদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে, যেহেতু সুযোগ এসেছে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। সেখানে যদি ওরকম পরিবেশ পাই বা ওরকম সুযোগ যদি আমরা পাই তাহলে অবশ্যই এই বিষয়টি নিয়ে কথা বলবো। আর যেহেতু ওখানে আমরা সাতজন যাব, তা সাতজনেরই ব্যক্তিগত কিছু মতামত থাকবে, বক্তব্য থাকবে, তার ভিতরে আমাকে যেটা বললেন সেটা আমি বলার চেষ্টা করব। তো আমি বলেছি বিষয়টি নিয়ে অবশ্যই আপনারা সবাই একসাথে কথা বলে তারপরে এই বিষয়টি নিয়ে জোরালোভাবে বলুন। আর এখানে এখন ওনারা কতটুকু বলবেন এখন ব্যক্তিগতভাবে আমি বলতে পারি না, তবে রিকোয়েস্ট করেছি আমার পক্ষ থেকে। কথাবার্তা শুনে পজিটিভ মনে হয়েছে, মনে হচ্ছে বলবে। আসলে ওনাদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবে, এর ভিতরে এই বিষয়টি নিয়ে তারা গুরুত্ব দেবে কিনা সেটা আসলে তাদের উপরই নির্ভর করতেছে। তবে এই বিষয়টি নিয়ে যদি কাজ হয়, আজকে বিকালে যদি তিনটার সময় যেটা মিটিং হওয়ার কথা, এটা যদি সফলভাবে হয়ে যায় এবং এই বিষয়টি নিয়ে যদি তারা চাপ সৃষ্টি করতে পারে, অবশ্যই জানুয়ারি মাসে একটা সুসংবাদ আমাদের জন্য অপেক্ষা করতেছে। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আমাদের জন্য একটা দারুণ সুযোগ। আর যারা ওখানে গেছেন বা যাচ্ছেন আজকে, অবশ্যই আপনারা এই বিষয়টি নিয়ে প্রবাসীদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, শুধু নিজেদের সমস্যাটা নিয়ে কথা বলবেন না। কারণ আন্দোলনের সময় আপনারা যে অনেক ক্ষতি হয়েছেন, আপনাদের ব্যবসার ক্ষতি হয়েছে, অনেক ভাইয়ের থেকে আমরা শুনলাম যে ব্যবসা করতেন তিনি দুবাই, অনেকে সৌদি আরব ব্যবসা করতেন, তাদেরকে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেক ভাইও ভাইয়েরা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। আপনাদের কথা শুনলাম, আপনাদের আর্থিক ক্ষতি বা যে কোনো ক্ষতি হয়েছে সেটা অবশ্যই আপনারা সরকারের কাছে আপনাদের পুনর্বাসন দাবি করতেই পারেন। তবে সকল প্রবাসীদের উদ্দেশ্যে বা সকল প্রবাসীদের যে দাবিটা সেটা হলো পেনশন দাবি। এই বিষয়টি নিয়ে আপনারা অবশ্যই কাজ করুন। আমি আমার জায়গা থেকে কাজ করার চেষ্টা করতেছি, আপনারা যদি ওই জায়গা থেকে কাজ করেন, আমি মনে করি যে এখন আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আপনারা যদি এই দাবিটা উপস্থাপন করেন অবশ্যই দাবিটা পাশ হয়ে যাবে, কারণ আপনাদের আপনারা এখন গুরুত্বপূর্ণ মানুষ। সমন্বয়করা যেরকম গুরুত্বপূর্ণ বাংলাদেশে, ঠিক আপনারা প্রবাসীদের ভিতর থেকেও একটা সমন্বয়ক হয়ে গেছেন, মানে প্রবাসী সমন্বয়ক হিসেবে আপনারা আছেন। আপনাদের যদি গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করতে পারেন তাহলে প্রবাসীদের সব দাবি পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সকল প্রবাসী ভাই ও বোনেরা মিলে আপনাদেরকে শক্তি যোগানোর চেষ্টা করব। আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করুন এবং প্রবাসী আরও আছে যারা কাজ করেন তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করে আপনাদের দাবিগুলো উপস্থাপন করুন এবং কতদিনের ভিতরে তারা পূরণ করে দেবে এই বিষয়টি নিয়ে অবশ্যই আমাদেরকে আপডেট জানাবেন। সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে আপডেট জানাবেন। আপনারা যদি সরাসরি একটা মেসেজ দেন, যেটা হচ্ছে ব্রিফিং করেন, ব্রিফিং করে যদি বলে দেন এই বিষয়গুলো, এটা সবচেয়ে ভালো হয়। আমাকে সেই ভাই বলেছে যে মিটিং শেষ করে বা মিটিং শেষ হলে রাতে ফোন দেবে, ব্যক্তিগতভাবে সে কথা বলবে। আমি অনুরোধ করবো আপনারা মিডিয়াতে কথা বলুন, আপনারা মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিন সকল প্রবাসী ভাই বোনরা, তাহলে এটা আশ্বস্ত হতে পারবে, বিশ্বস্ত হতে পারবে যে না, এই বিষয়টি নিয়ে আসলে কাজ হচ্ছে। আর আমিও চাই এই বিষয়টি নিয়ে কাজ হোক, মনে প্রাণে চাই যে সকল প্রবাসীদের পেনশন দাবিটি পূরণ হয়ে যাক এবং পেনশন দাবিটি কেবল পূরণ হলেই প্রবাসীদের এখানে সফলতা আসবে, তা না হলে সকল দাবি বা সকল আন্দোলন বা সকল চাওয়া আমাদের ব্যর্থতায় পরিণত হবে। তবে সম্মানিত ভিউয়ার্স, তারা যদি সুন্দরভাবে এই দাবিগুলো মেনে না নেয়, এখন পর্যন্ত আমরা যে কাজটি করিনি সেটা হলো রেমিটেন্স শাটডাউন। তবে জানুয়ারি থেকে মাত্র হাতে আর দুই তিন দিন সময় আছে, আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউনে অলরেডি চলে যাচ্ছি, এই বিষয়টি তাদেরকেও জানিয়ে দিতে হবে। তো মিটিং করুক, মিটিং করে দেখি কি রেজাল্ট হয়, অথবা যদি পজিটিভ কোনো খবর পাওয়া যায়, যদি তারা সময় চায় অবশ্যই তাদেরকে আমরা সময় দেব। অবশ্যই যৌক্তিক কিছু সময় যদি চাই, হয়তো দশ দিন পনেরো দিন এরকম সময় যদি চাই, যেই সময়ের ভিতরে আমরা এই কাজগুলো করে দেব, তাহলে অবশ্যই আমরা সময় দেব। তবে যদি এই বিষয়টি নিয়ে ফলস্বরূপ কোনো কথা না আসে এবং তারা যদি উপস্থাপন করারও সুযোগ না পায়, তাহলে কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে জোরালো পদক্ষেপ নেব। আমাদের পরবর্তী স্টেপ কি হবে সেটাও আমি আপনাদেরকে ইনশাল্লাহ বলে দেব। সম্মানিত ভিউয়ার্স, কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকল প্রবাসী ভাই বোনেরা পেনশন দাবির সাথে একমত আছেন এটা আমিও জানি, তাই অবশ্যই আপনাদের নিজ নিজ জায়গার থেকে এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে আপনারা কাজ করুন। অবশ্যই দ্রুত টাইমের ভিতরে আমরা পেনশন দাবিটি আদায় করে নেব। আর সম্মানিত ভিউয়ার্স, আরও একটি বিষয় আপনাদের অবগতি করতেছি, সেটা হলো এখন কিন্তু আসিফ নজরুল স্যার যথেষ্ট চাপে আছে এবং এই চাপের মাধ্যমে যদি আমরা আমাদের দাবিগুলো আদায় করে না নিতে পারি তাহলে কিন্তু পরবর্তী টাইমে দাবি আদায় করা আমাদের জন্য খুব কঠিন হবে। তাই জানুয়ারি মাসটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। জানুয়ারি মাসে আমাদেরকে কাজ করতে হবে। যদি আমাদের দাবিগুলো সুন্দরভাবে তারা প্রতিশ্রুতি দিয়ে পূরণ না করে দেয়, অবশ্যই কিন্তু রেমিটেন্স শাটডাউন আমাদের যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু আমাদের দাবিগুলো পূরণ হবে না, এমনকি আমাদের আন্দোলনও সফল হবে না। তাই অবশ্যই পেনশন রেমিটেন্স কার্ড থেকে শুরু করে সকল যে আমাদের দাবিগুলো আছে আমরা চাই পূরণ হোক। সকল প্রবাসীদের সাপোর্ট কামনা করতেছি, সকল প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ করতেছি এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য পিনাকি ভট্টাচার্য অথবা সাংবাদিক ইলিয়াস তাদেরকে অনুরোধ করব, প্রবাসীদের সাপোর্টে একটি ভিডিও বা প্রতিবেদন তৈরি করুন প্রবাসীদের নিয়ে। অবশ্যই আপনারাও প্রবাসী এবং প্রবাসীদের বিষয়গুলো নিয়ে যদি আপনারা কথা বলেন, আপনাদের মতো যদি পাওয়ারফুল লোক কথা বলে, অবশ্যই এই বিষয়টি নিয়ে সরকারের খুঁটি লাড়া পড়বে এবং কাজ হবে। আমরা বারবার বলে যাচ্ছি আমাদের কথার ভ্যালু আপনাদের তুলনায় অতি নগণ্য, তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনারাও কাজ করুন। অনুরোধ করব প্রবাসীদের পক্ষ থেকে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য অথবা কনক সারোয়ার আছেন, সবাইকে অনুরোধ করব আপনারা প্রবাসীদের বিষয়টি নিয়ে অবশ্যই ভেবে দেখুন। আপনারা দেশকে নিয়ে কাজ করতেছেন, দেশ গঠনেরই চেষ্টা করতেছে প্রবাসীরা, তাদেরকে নিয়েও আপনারা কাজ করবেন আশা করি। এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছেন। আমার কথার সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।